সুপ্রভাত বন্ধুরা, পুরী ব্লগের আরও একটি অংশ নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আমরা যখন পুরী গিয়েছিলাম তার মধ্যে কয়েকটি জিনিসই তোমাদেরকে শেয়ার করেছি, সেরকমই আজও আরও একটি নতুন জিনিস তোমাদের সাথে শেয়ার করব। ঠিক নতুন বলবো না, তবে হ্যাঁ, পুরী যদি যাও তাহলে এই জায়গাটা তোমরা একটা দিনের ট্যুর নিশ্চয়ই করো, একটা বেলার। আমার কথা বিশ্বাস করো, ভীষণ ভীষণভাবে মনটা ভালো হয়ে যাবে। আমরা যখন পুরী গিয়েছিলাম প্রত্যেক সময় আমরা মার্কেটে বা সি বিচে ঘোরাঘুরি করতাম। খুব কম সময় রুমে কাটিয়েছি, শুধু রাতটুকু। ভোরবেলা বলো, প্রায় অনেক রাত্রি বলো, আমরা কিন্তু মার্কেটেই থাকতাম বা সি বিচেই থাকতাম। ভীষণ ভালো লাগতো, ঘুরতে গেছি তাই বাইরে থাকারই বেশিরভাগ চেষ্টা করতাম। সেখানে গিয়ে আমাদের ট্যুর গাইড বলে একটা ইয়ের সাথে, সংস্থার সাথে যোগাযোগ হয় এবং সেখান থেকে তাদের সাথে আমরা টিকিট কাটি। তারা বলে আমাদেরকে যে পুরীর আশেপাশে, পুরী বিচের আশেপাশে আর কি অনেক জায়গা আছে, সেটা তারা দেখাবে। এবং তাদের কথা অনুযায়ী আমরা বেরিয়ে পড়ি, টিকিটও কাটি। একদিন ভোরবেলায় ঠিক হয় যে ভোরবেলা 6টার সময় বাস, তো আমরা বেরিয়ে পড়েছিলাম। সেখানকার অনেক জায়গাই আছে, অনেক ভালো ভালো জায়গা আছে, অনেক মন্দির, যেমন কোণার্ক আছে, সূর্য মন্দির আছে, সেরকমই এরকম একটা বিচে নিয়ে এসেছিলো। এটা হচ্ছে একদম প্রথম একটা প্লেসে নিয়ে এসছে। যতগুলো ট্যুর ওরা করিয়েছে তার মধ্যে এই একটা প্লেস। এই প্লেসটার নাম হলো চন্দ্রভাগা sea beach. এটা একটা পুরীর কাছাকাছি। এত শান্ত, এত স্নিগ্ধ সমুদ্র পুরীর কাছাকাছি, সত্যি আমার জানা ছিল না। আমার তো দেখে ভীষণ ভালো লেগেছে এবং বেশ খানিকটা সময় আমরা এখানে থাকতে পেরেছি। সমুদ্রটা একটু দেখাই তোমাদেরকে। আমার মনে হয় দেখলে ফোনে তোমাদেরও খানিক ভালো লাগবে এবং তোমরাও বুঝবে আমার ফিলিংস এখানে ঠিক কীরকম। তাই জন্য আমি তোমাদের এই ভ্লগটাতে আরও একটা নতুন জায়গার খোঁজ দিলাম, যেখানে তোমরা গেলে বেশ খানিকটা শান্তি পাবে এবং তোমাদের অনেকটাই ভালো লাগবে। পুরীর সমুদ্রে তো অনেক ভিড় থাকে, অনেক লোকজন থাকে, তাই এমন বলবো না যে ওটা ভালো লাগে না, খুবই খুবই ভালো লাগে। কিন্তু তার মধ্যেও এই চন্দ্রভাগা বলে এই সি বিচটাতে এসে না আমার আরও অনেক বেশি শান্তি লেগেছিল, অনেক বেশি ভালো লাগা লেগেছিল। সেই জন্য এটার আলাদা করে একটা পার্ট তোমাদের জন্য তুলে ধরলাম। এখানে দেখো সূর্য মন্দির, কোণার্ক মন্দির, বিভিন্ন জায়গায় যেমন চিড়িয়াখানা, বিভিন্ন জায়গায় গেছি, সেগুলো খুবই সুন্দর। উদয়গিরি, ধবলগিরি খুবই ভালো। একই দিনে সবকটা ট্যুর হয়ে গিয়েছিল বলে আমরা বেশ ক্লান্ত ছিলাম। সেই দিন বাড়ি ফেরার পর আর কোথাও যেতে পারিনি। সেদিন রাত্রিটা মানে বিকেলবেলা আমরা ফিরেছিলাম, সন্ধেবেলায়, বিকেলবেলা নয় সন্ধেবেলায়।
তাই সেদিন আর কোথাও বেরোনো হয়নি। এই মন্দিরটাতে দেখো যেরকম পুরনো, অনেক পুরনো তো টেরাকোটার কাজগুলো, তারপরে এই সিঁড়িগুলো ভীষণ উঁচু উঁচু এবং প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা প্লেসই আর কি অনেক ঐতিহ্য বহন করে। তো এর কাজগুলো আমি তোমাদেরকে একটু দেখাই। টেরাকোটার কাজগুলো দেখো ভীষণ ভীষণ সুন্দর, যেগুলো দেখলে মানে নিখুঁত হাতের কাজ এগুলো, সত্যি এগুলো দেখলে অনেক ভালো লাগে। কিন্তু আমার জানি না কেন ওই চন্দ্রভাগা প্লেসটাতে গিয়ে অনেক শান্তি লেগেছিল। ওই সি বিচটাতে আমি অনেক শান্তি পেয়েছিলাম গিয়ে। সকালবেলায় শুরু হয়েছিল ওই বিচটা দিয়ে আর কি। তো সারাটা দিন খুব ভালো কেটেছে, তোমাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লাগে তোমাদের তাহলে কিন্তু আমার ভিডিওটাতে লাইক করে দিও।